কাজ করা হবে।
আমরা আজকে সকলে একসাথে আসার উদ্দেশ্য হচ্ছে সকলে সরেজমিনে দেখা, যাদের সাথে কথা বলতে পারি কথা বলে, জাতীয় নীতি নির্ধারণী মহলে যখন আমরা সবাই মিলে বসবো, আমরা যেন একটা জনগণের মতামত নিয়ে, বিশেষজ্ঞদের মতামত নিয়ে একটা ঐক্যমতে পৌঁছাতে পারি।
পরে স্থানীয় একটি কলেজের মাঠে মতবিনিময় সভায় যোগ দেন উপদেষ্টারা। অংশ নেয় স্থানীয়রা। তারা নদীখাল খননসহ দ্রুত কাজ শুরুর দাবি জানান। ভবদহ প্রকল্প ঘিরে বিগত সময়ের অনিয়ম তদন্তেরও দাবি তুলে ধরেন এলাকাবাসী।
টিআরএম নিয়ে একটি বিতর্ক আছে জনগণের, এখানে দুটি গ্রুপের মতামত আছে মূলত। তো সেগুলোকে যদি জনগণের মতামতকে যাচাই বাছাই করে সেগুলোর প্রেক্ষিতে যদি এখানে কাজ করা হয় এবং
যে টাকা বরাদ্দ হয়, কিভাবে কি লুটপাট হয়ে যায় আমরা কেউ জানি না। শুধু শুনি কি যে অমুক মন্ত্রীর ছেলে এত কোটি টাকা মেরে গেল, অমুক এমপি ছেলে এত কোটি টাকা মেরে গেল, এই শুনি। কিন্তু ভবদার মানুষের যে দুর্দশা, সে দুর্দশা রয়েই যায়।
জবাবে স্থানীয়দের আশ্বস্ত করেন উপদেষ্টারা। জানান, সেনাবাহিনীকে সম্পৃক্ত করে প্রকল্প বাস্তবায়ন করা হবে, খতিয়ে দেখা হবে অনিয়ম। ভবদহবাসীর জন্য কৃষি ব্যাংকের ঋণের সুদ মওকুফের ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান উপদেষ্টারা।